আমি তোমাকে কিছুগুলি প্রশ্ন শিখাইছি, তো তুমি বলার মতন হ্যাঁ ঠিক আছে।
অবশ্যই উত্তর দিয়ে দেবো, যতটা পারবো সম্ভব সেটাই উত্তর দেবো।
তো বর্তমান এই কুড়মি আন্দোলনের পরিস্থিতি কীরকম বর্তমানে?
বর্তমানে কুড়মি আন্দোলন এখন একটা স্বর্ণযুগ চলছে, মানে আমরা একদম শেষ টাইমে কুড়মি আন্দোলনকে নিয়ে যেতে পারিছি অজিতদার নেতৃত্বে। এটা মানে মানে বলা যায়, এবং এটা রাজনৈতিকভাবেই এই আন্দোলনকে আগামী দিনে মোকাবিলা করা হবে, তারই প্রস্তুতি আমরা লোকসভা ভোট থেকে আমরা দেখতে পেয়েছি এবং এর ফল আমরা দেখতেও পেয়েছি। কিছুদিন আগে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি স্পেশালভাবে ডেকেছিলেন অজিতবাবুকে এবং প্রায় আধ ঘন্টা একটা সিক্রেট বৈঠক, যেটা জঙ্গলমহলের রাজনীতির ক্ষেত্রে একটা স্মরণীয় দিন এবং আগামী দিনে কুড়মি আন্দোলনের পথ এবং দিককে নতুনভাবে তুলে ধরতে চলেছে, তার একটা ইঙ্গিত পাওয়া গেছে।
আর এই যে কিছুদিন আগে গত 20 সেপ্টেম্বর কুড়মি সমাজ, আদিবাসী কুড়মি সমাজ রেল টেকার যে ডাক দিয়েছিল, তা ওইটা মানে ই করে নিল কীভাবে, প্রত্যাহার করা আর কারণ?
হুম। আচ্ছা, রেল টাকাটা ডাকটা প্রত্যাহার মানে কি, রেল টাকা আমরা টেকি কেন? মানুষকে সচেতন করার জন্য এবং সরকার, হ্যাঁ, রেল একটা জীবন মানে মানে রেখা বটে, লাইফ লাইন যাকে বলা হয় ভারতের অর্থনীতির ক্ষেত্রে।
হ্যাঁ, রেল তো জীবন রেখা বলে,
কারণ রেল টাকার আমরা বাতিল কারণ হচ্ছে, বাতিল এটা কারণ নয়, প্রত্যাহার করার হচ্ছে, দেখুন আমরা টেকাই কেন, টেকাই হচ্ছে আমরা সরকারের সাথে আমাদের দাবিটা সরকার না মানলে আমরা মানে আলোচনায় বসবার জন্য আমরা এটাকে বাধ্যতামূলকভাবে আমরা রেল টাকায়,
বাতিল নেই, প্রত্যাহার করে নিয়ে আলোচনায় বসে, যদিও আইনত
মানে এটা নয়, এটা আইন স্বীকৃতি নয়, মানে এটা একটা মানে রেলকে কোনোদিন কেউ তো বলতে পারবে না যে এটা বৈধভাবে রেল টাকা।
না, অত এই কথাটা মানছি, কিন্তু এর আগে তো রেল টেকা হয়েছিল, তখন তো এই মানসিকতাটা ছিল না এখানে।
হুম। হ্যাঁ অবশ্যই রেলটা, না না, রেলটাকে অবশ্যই আমরা করেছি, কিন্তু আমাদের সরকার তো তার আইন অনুসারে কেসও তো দিয়েছে,
হ্যাঁ, কেস দিয়েছে,
তাহলে তো রেল টাকা তো অবৈধ একটা জিনিস বটে।
হুম,
তা যে ওইটা তো আইন স্বীকৃত নয় এটা থেকে। তাই আমরা যে আন্দোলনটা যে 20 সেপ্টেম্বর হুলহুলির টানে অজিতদা বা আদিবাসী কুড়মি সমাজ ডিক্লারেশন করেছিল যে 20 সেপ্টেম্বর আমরা পুনরায় রেল টেকব তিন রাজ্যে, সেটাতে আমাদের মূল মানে উদ্দেশ্য ছিল সরকারের সাথে আমাদের দাবিটাকে বার্তা করা, হ্যাঁ পৌঁছায় দেওয়া, যে আমাদের দাবি যদি না মানুক সরকার, তাহলে আমরা বারবার এই ধরনের আন্দোলন, বৃহত্তর আন্দোলন আমরা করব।
পৌঁছান দিয়ে।
তার একটা সিগন্যালকে প্রতিষ্ঠা করার জন্য আমরা এই ধরনের আন্দোলন আমরা করে থাকি।
আর জঙ্গলমহলে তো রাজনৈতিকভাবে কুড়মিরা বার্তা দিল, তো বার্তা কি রাজ্য সরকারকে কিছু দিতে পারিছে?
অবশ্যই দেখুন, এই দেশটা যে সংবিধানের দেশ চলে, ভারতীয় সংবিধানের দেশ চলে এটা, কারণ সংবিধান ছাড়া সংবিধানের মানে যে অধিকার, এই অধিকারটা যদি আমরা নিতে চাই, তার জন্য হচ্ছে এক হলো গণ আন্দোলন, দ্বিতীয় হচ্ছে ভোট।
আচ্ছা,
এই মার কাট অস্ত্র ফস্ত্র ঝলকাই করে কিছু পাওয়া যায় না, ওটা অসাংবিধানিক আন্দোলন। আমরা কুড়মিরা যে শান্ত প্রকৃতির, আমরা শান্ত প্রকৃতির মানুষ, শান্ত শিষ্টভাবে আন্দোলন করেছি। আমরা রেল টাকা করেছি, ডহর চেকা করেছি, বৃহত্তর মানে মানে বিভিন্ন ব্লকে, বিডিওতে আমরা সব জায়গায় ডেপুটেশন দিয়েছি, ডিএম থেকে, তো শান্ত প্রকৃতিরভাবে দিয়েছি। আমরা চাইছি যে আমাদের আন্দোলনটাকে আরও সফল সফল করার জন্যে আমরা তার গণতান্ত্রিক পদ্ধতি আমরা ভোটে এসেছি। আজ আমরা তো বুঝতে পারছি যে আমাদের যেটা আনুমানিক, এখনও তো ভারতবর্ষ জুড়ে ওবিসির কোনো জাতি গণনা হয় নাই, তো যেটা আনুমানিক যেটা আমরা তথ্য পাই নাকি পুরুলিয়া লোকসভাতে প্রায় 5.5 থেকে 6 লাখের কাছাকাছি ভোট মানে আছে, ভোটার আছে। সেখানে আমরা প্রায় 1 লাখ ভোট পেয়েছি এবং এটা 2024-এর লোকসভাতে টোটাল আমাদের মানে আন্দাজ করা যায় যে প্রায় 80% পোল হয়েছে। তো আমরা হিসাব করেছি যে মোটামুটি 4.5 লাখ থেকে 5 লাখের কাছাকাছি যদি ভোট পায়, তারা আমরা মোটামুটি 20% থেকে 22-24% তক আমরা ভোট পেয়েছি কুড়মিদের। তাহলে এটা তো বিরাট বড় একটা জাগরণ সৃষ্টি হয়েছে।
সৃষ্টি হয়েছে। এরপরে যেটা হচ্ছে, তো ভোট পরবর্তী কি আমরা সরকারকে কোনো মেসেজ দিতে পারেছি?
অবশ্যই, ভোট পরবর্তী যদি মেসেজ না দিই, তাহলে কি মাননীয় মুখ্যমন্ত্রী কেন ডাকবে? আমরা 1 লাখ ভোটটা আমরা যে পেয়েছি, তো 1 লাখের বিনিময়ে কেন ডাকছে সরকার? কারণ হচ্ছে আগামী 2026-এর যে রণনীতি বা 26-এর ইলেকশনে আমরা প্রায় 7 থেকে 8টি আসনে আমরা যে কোনো রাজনৈতিক দলের আমরা গেম আমরা কিন্তু পাশা চেঞ্জ করে দিতে পারি। তাদের কোটি কোটি টাকা খরচা আমরা 2 মিনিটে প্রার্থী দিয়ে করে তারাকে শেষ করে দিতে পারি এবং আমরাও সেখানে আমরা জিততে পারি। এটার জন্য যে কোনো রাজনৈতিক দল, আজকে সরকার বুঝেছে যে কুড়মি বা কুড়মি রাজনীতি বা কুড়মির দাবিকে যদি আমরা মান্যতা দিই, তাহলে এরা বারবার রেল ঠেকা, ডহর চেকা, জঙ্গলমহল জুড়ে গণ আন্দোলন, মানুষের জনজীবনের প্রতি এদের মানে জনজীবনকে স্তব্ধ করার ক্ষমতা দিনকে দিন এদের বাড়ছে এবং তারা গণতান্ত্রিকভাবে ভোটাধিকার প্রয়োগ করে ওরা দেখছে যে মানুষ সমর্থন করছে। তার মানে কি আমাদের আন্দোলন জয়ের দিকে। আমরা আর কিছুদিন অপেক্ষা, আমরা কয়েক বছর আন্দোলন করতে গেলে আমাদের এসটি কেনে এখানে এরিয়াতে রাজা বানিয়ে যেতে পারি আমরা, বিশ্বাস আমার।
তো আগামী প্রজন্মের কাছে আপনি কি মেসেজ দিতে চান? আরও কুড়মি আন্দোলনের সঙ্গে যুক্ত ছাত্র নেতা, ছাত্র সমাজ আছে, তো ওরাকে তুমি কি মেসেজ দিতে চাও?
দেখুন, কুড়মি আন্দোলন একটা সামাজিক আন্দোলন বটে। কুড়মি আন্দোলনটা মূলত হচ্ছে কুড়মালি নেগ নীতি নেগাচার এবং কুড়মিদের ভূমি, জল, জমি, জঙ্গলকে বাঁচার একটা আন্দোলন বটে, ভাষা সংস্কৃতির একটা আন্দোলন বটে। এই এলাকায় মানুষ আস্তে আস্তে তার ভাষা সংস্কৃতি ভুলে যাচ্ছে। আমরা পুনর্জীবিত করার চেষ্টা বিগত
মানে টোটালি হচ্ছে যে এখানে এসটির দাবিটাও নাই, এখানে নিজেদের মানে অস্তিত্বটা রক্ষা
অস্তিত্বটাই হচ্ছে মেন। আজকে আমি একটা জাতি, ভারতবর্ষ তো আমরা ছোটোবেলা থেকে পড়ে কি দেখেছি যে ভারতবর্ষকে বলা হয় কৃষি প্রধান দেশ। এটা ভুল, কৃষি প্রধান দেশ নয়, এটা জাতি প্রধান দেশ বটে। ভারতবর্ষে 6500 জাতি আছে, সেটা মণ্ডল কমিশনের রিপোর্টে তার উল্লেখ পাওয়া যায়, সেটা শিডিউল কাস্ট কমিশনের রিপোর্ট পাওয়া যায়, সেটা হচ্ছে শিডিউল ট্রাইবের কমিশনের রিপোর্ট পাওয়া যায়। তার মানে এটা জাতি প্রধান দেশ, এখানে জাতির জন্য সাংবিধানিক অধিকার দেওয়া আছে। সেই জাতির যদি জাতি সত্তা যদি বাঁচে, সেই এলাকায় ভূ, প্রাকৃতিক, সংস্কৃতি, মানবতা সব কিছুই বাঁচবে। আমরা কুড়মিরা বিগত প্রায় 70 বছর ধরে আমরা তার আন্দোলন করিয়াছি, যাতে আমাদের জাতিসত্তা আন্দোলনটা যাতে পুনর্জীবিত হয়, পুনর্প্রতিষ্ঠা হয়, এটাই লক্ষ্যে আমাদের চলছে।
আরেকটা ব্যাপার হচ্ছে, এই যে কিছুদিন আগে 20 সেপ্টেম্বর ডহরে করম পরব হলো, এটার উদ্দেশ্যটা কি ছিল?
অবশ্যই। দেখুন, ডহরে করম, ডহরে টুসু, ডহরে সহরায় বা বান্দনা যেটা বলি, এগুলো করণ হচ্ছে যে দেখুন, সংস্কৃতাইজেশন বলে একটা জিনিস আছে শব্দ। কারণ আমরা ডহর, ডহর শব্দটা মানে কি? ডহর একটা রাস্তা, আর আখড়া, আখড়া হচ্ছে একটা কোনো একটা বিভিন্ন চৌমাথা রাস্তাকে চারদিকটাকে আখড়া বলা হয়। তার মানে কি, এইসব পরব তিহারগুলো এক সময় ডহরে টুসু, ডহরে করম, ডহরে আখড়াই হতো, মানে রাস্তাতেই হতো, মানে চার মাথাকে আখড়াই বলা হয়। তো আখড়াই যখন হচ্ছে, সেই জিনিসটাকে আমরা আজকে গ্রাম গ্রাম থেকে শহরাঞ্চলে আমরা মানে ডেমনস্ট্রেশন করছি, মানে ওইটা প্রদর্শন করছি। কারণ দেখুন, আজকের দিনে ডিজিটাল দুনিয়া বটে, আজকের দিনে হচ্ছে মানে ইলেকট্রনিক্স দুনিয়া, সংস্কৃতাইজেশন ঘটছে, মডার্ন সংস্কৃতি মানুষ অ্যাডপ্ট করছে, সংস্কৃতির মধ্যে সংস্কৃতির বিকেন্দ্রীকরণ ঘটছে। এই সংস্কৃতির বিকেন্দ্রীকরণ বা এই সংস্কৃতির মধ্যে যদি নিজের সভ্যতা, নিজের সংস্কৃতি যদি বজায় থাকতে চাও, তাহলে আপনাকে আগামী দিনে যে কোনো জিনিসকে প্রদর্শন করতে হবে। বিনা প্রদর্শন করে মানুষ কিন্তু এটাকে অ্যাকসেপ্টেবল করবে না। মানুষ এখন একটু তার রস রং এগুলো সব একটু চেঞ্জ করেছে। তাই আমাদের ডহরে করম, ডহরে টুসুর মারফতে কী হয়, মানুষ জানতে পারে যে আগামী এক সপ্তাহের মধ্যে, 2 সপ্তাহের মধ্যে বা দুদিন পরে করম পরব আসছে, এটাকে আমাদের নিজস্ব বটে, এই এলাকার মানুষ। যেমন এই যে ডহরে এই দুর্গা পূজার কার্নিভাল করছে বা অনেক কার্নিভাল করে, তা কেন কি ওদের তো সব দিকে দুর্গা পূজার ছুটি হওয়া সত্ত্বেও কেন দুর্গা পূজা কার্নিভাল করে? মানুষকে দুর্গা পূজা সম্পর্কে ওই সংস্কৃতি, ওই বিচারধারা মানুষ তাড়াতাড়ি অ্যাডপ্ট করতে পারে বা এই সংস্কৃতি বিচারধারা তাড়াতাড়ি মানুষ অ্যাকসেপ্ট করে, এই জন্যে মানুষ করে এইসব জিনিস।
তো এখন ব্যাপার হচ্ছে, গ্রামের মানুষ, মহিলারাকেই বলছি, তারা নিজেদের সংস্কৃতিটা ভুলে যাচ্ছে, তো তাদের প্রতি কোনো মেসেজ?
দেখুন, ভুলে কেউ যায় না।
হ্যাঁ, ভাষা টাষা।
ভাষাটা দেখুন, ভাষা 40-50 কিলোমিটার পর পর চেঞ্জ হয়, ভাষা আবহাওয়া সব চেঞ্জ হয়। তা দেখুন, এক একটা এরিয়া এক একটা তার ভাষা সংস্কৃতির বিরাজমান আছে। আপনাদের এরিয়ায় যেমন আপনাদের একটা ভাষা সংস্কৃতির নিয়ম আছে, সেম ঝালদা কোটশিলা দিকেও আছে, পুঞ্চা আড়সা দিকেও আছে, সব দিকে সমান।
তো আমাদের ভাষাটাকে যদি মানে ধরে রাখতে হয়, তাহলে ফার্স্ট কাজ কি করতে হবে এখন তো?
দেখুন, ভাষাটা টিকে আছে সংস্কৃতির মারফতে। কারণ হচ্ছে আমাদের গীতগুলা যদি কেউ যদি মনে রাখে না, করম গীত, বিহা গীত, টুসু গীত, যাওয়া গীত হলো, যেগুলো আমাদের পুরখানি গীত বলে, এই গীতগুলো আছে কুড়মালি ভাষায়। তাহলে যদি সংস্কৃতিটা যদি মনের যদি চেষ্টা করে বা সংস্কৃতিটাকে ধরে রাখতে পারে, তাহলে তার ভাষাও বাঁচিয়ে থাকবে এবং ভাষা বাঁচিয়ে থাকতে সংস্কৃতিও বাঁচিয়ে থাকবে। এটাই নিয়ম।
ওইটা নিয়ম। না, তো কিছু কিছু এখন তো ভুলে যাচ্ছে, তো ওরাকে প্রথম প্রাথমিক লেভেলে তো ওরাকে শিখাতে হবে না?
হ্যাঁ, অবশ্যই। দেখুন, ভাষা প্রাথমিক স্তর থেকে অবশ্যই শেখা দরকার আছে, কিন্তু একটা যেহেতু একটা ভাষা, একটা সাবজেক্টের কথা বলছেন আপনি, সাবজেক্ট একটা ধরলেন একটা পদ্ধতির মারফতে হয়, মানে একটা শিক্ষা প্রণালীর দ্বারা একটা সাবজেক্টকে মানে এস্টাবলিশ করা হয়। হট করে তো একটা ভাষা যারা জানে নাই, তারা তাদের ফোনেটিক স্কিল কী হবে, তাদের কীভাবে ভাষাটা মানে আয়ত্ত করার একটা যে পদ্ধতি, এগুলোর জন্য টিচিং প্রণালী বলে।
তো টিচিং মানে ওই শিক্ষা ব্যবস্থা নিয়ে কোনো
অবশ্যই, হ্যাঁ, অবশ্যই আমাদের শিক্ষা ব্যবস্থা আন্দোলন হয়েছে বলে তো আজকে আমাদের কুড়মালিতে মাস্টার ডিগ্রি শুরু হয়েছে। আজ কলেজে কলেজে শুরু হয়ে গেছে পড়াশোনা। এবারে এইচএসে হবে, মানে উচ্চ মাধ্যমিকে হবে, তারপরে মাধ্যমিক হবে, তারপরে প্রাথমিক হবে। এখন যে আমাদের আগামী দিনে এই কয়েক মাসের মধ্যে আমাদের এত এত ছেলে যে ডিএড, মানে যারা এমএ করছে, তাদের তো উচ্চশিক্ষার জন্য বা স্কুলে রিক্রুটমেন্ট করার জন্য, হাই স্কুলে যারা পরবর্তীকালে হাই স্কুলে রিক্রুটমেন্ট হবে, তাদের জন্য যে বিএড যে দরকার, আমরা আগামী দিনে কলকাতায় যেয়ে করে ডেপুটেশন দেবো, মানে বিএড কলেজে, মানে আমাদের যেমন কুড়মালিতে পঠন পাঠন শুরু হয় বলে এটা।
আমাদের ওই যে অক্ষরলা, যেমন অক্ষর, বাংলার অক্ষর আছে, ইংরেজির অক্ষর আছে, কুড়মালি অক্ষর।
কুড়মালি অক্ষর বলে। দেখুন, না, হরফ অনেকেই
কোনো হরফ আসিছে কি? মানে ছাপা ছাপি কোনো ব্যবস্থা হয়েছে কি?
হ্যাঁ, আমাদের কুড়মালি অড়ফেড় অনেকেই হরফ লিখেছে, ওগুলা তো প্রাথমিক স্তর থেকে বটে। তো ওইটা একটু আমাদের সম্ভবত দেরি লাগবে, কারণ হচ্ছে হরফের দ্বারা, হরফটা তো ভাষার ক্ষেত্রে অতটা আমি মনে করি যে হরফের ক্ষেত্রে যে ভাষা জিনিসটা টোটালি আলাদা, মানে হরফের থেকে যে ভাষা বাঁচবে এটা ভুল।
আলাদা আর
ভাষা বাঁচবে তার সাহিত্যের দ্বারা।
আমি লেখাটার ব্যাপারে বলছি।
হ্যাঁ, ভাষা বাঁচবে সাহিত্যের দ্বারা। আমাদের এখন যেটা মূলত যেটা কাজ চলছে কুড়মি কুড়মালি মানে শিক্ষা জগতে, সেটা হলো সাহিত্যের প্রচুর কাজ চলছে। সাহিত্য ভাণ্ডার, নাটক হোক, কাব্য হোক, অনুবাদ সাহিত্য হোক, সাহিত্য হোক, অনেক ধরনের লেখা, প্রকৃতিপ্রেমীর গল্প, মানুষের জীবনযাত্রার গল্প, তার পরব তিহারের সাথে এই মাটির সম্পর্ক, তার জীবন দর্শন, এই এলাকার মানুষের প্রচুর, তার ছোটোবেলা থেকে কোনো মানুষের তার আধ্যাত্মিক জীবনের উপর মানে প্রচুর কুড়মালি ভাষায় সাহিত্য অলরেডি রচনা হচ্ছে। আগামী দিনে সেগুলো মাস্টার ডিগ্রি গ্র্যাজুয়েশনে পড়ানো হবে।
আর এই যে কুড়মিদের এত সংগঠন, হ্যাঁ। সবার এই দাবি দেওয়ালা প্রায় কিন্তু এত অমিল, তার ব্যাপারে কি?
এক এক, হ্যাঁ। না, অমিল আমাদের মধ্যে কোনো না, মতে তো মিল নাই, সবার উদ্দেশ্য এক আছে, বিচারধারা তো সবার এক আছে।
এক আছে।
হ্যাঁ, নেতৃত্বের মাঝে মধ্যে হয় অবশ্যই, তার টেকনিক আলাদা থাকে, কেউ একটু সফটপন্থী হয়, কেউ একটু হার্ডপন্থী হয়, কেউ, হ্যাঁ, চরমপন্থী, নরমপন্থী, কেউ আবার একটু সোজা সোজা যেতে চায়, কেউ একটু আস্তে আস্তে যেতে চায়। দেখুন, এত বড় একটা আন্দোলন চলছে, কুড়মিরা ব্রাহ্মণ্যবাদের বিরুদ্ধে আন্দোলন চলছে, কুড়মিরা লিটারেচারের আন্দোলন করছে, কুড়মালিরা সাংস্কৃতিক আন্দোলন করছে, কুড়মালিরা জল জমি জঙ্গলের আন্দোলন করছে, কুড়মিরা আবার শিক্ষার আন্দোলন করছে, কুড়মিরা মানে কুড়মিদের যে পলিটিক্যাল আন্দোলন চলছে, মানে এত কিছু, এত 7-8 প্রকারের যে আন্দোলন চলছে, সেটা তো নেতৃত্ব ভাগ হওয়া দরকার। একক নেতৃত্ব দ্বারা এত কিছু সম্ভব নয়। তার জন্য বিভিন্ন বিভিন্ন সংগঠন তৈরি হয়েছে, তারা সেরকমভাবে কাজ করছে।
আচ্ছা। আর বিশেষ কিছু আর বলছি না, ঠিক আছে।
হ্যাঁ, যতটুকু ঠিকই আছে, আস্তে আস্তে আমাদের আন্দোলন বাড়ছে। যারা দর্শক আছেন তারা ধৈর্য হারাবেন নাই, আন্দোলনের প্রতি দায়িত্ব নেন।
ঠিক আছে।
সব ঠিক আছে, একদম আন্দোলন সরখল্যা চলছে আমি মনে করি। এ বলে আমার বক্তব্য শেষ করছি। জোহার।
লালটা।